হ্যালো গাইস, আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের একটা ভূতের গল্প শোনাবো আপনাদের। তো ভূতের গল্প শোনার জন্য প্রস্তুত? বল সুমন, ভূতের একটা দারুণ গল্প বল।
আমি বলছি, তোমরা সবাই মন দিয়ে শোনো। নিশীথ রাতের কথা। ছোট্ট একটি গ্রামে গভীর নির্জনতা বিরাজ করছে। গ্রামের শেষ প্রান্তে ছিল এক পুরনো, জরাজীর্ণ বাড়ি। বাড়িটিকে ঘিরে নানা রকম গল্প প্রচলিত ছিল। কেউ বলতো সেখানে নাকি এক ভূত বাস করে, আবার কেউ বলতো রাতে ওখান দিয়ে গেলেই নাকি অদ্ভুত আওয়াজ শোনা যায়। একদিন গ্রামের স্কুলের তিন বন্ধু রাহুল, সুদীপ আর মধুরিমা ঠিক করল তারা ওই বাড়িটা একবার দেখে আসবে। সাহসী রাহুল বলল, এটা তো শুধু গ্রামের মানুষের কুসংস্কার, সত্যি যদি কিছু থাকে তাহলে আমরা নিজের চোখে দেখে আসব। তারা তিনজন মিলে এক সন্ধ্যায় বের হলো। বাড়িটির দিকে যাওয়ার পথ ছিল কাঁটায় ভরা এবং জঙ্গলে ঘেরা। সন্ধ্যার পর থেকে ঝিঝি পোকার ডাক আর গা ছমছমে পরিবেশ তাদের ভয় ধরানোর চেষ্টা করলেও তারা পিছু হটল না। শেষমেশ তারা বাড়ির সামনে এসে পৌঁছালো। বাড়িটি যেন এক সময়কার রাজকীয় প্রাসাদ ছিল, কিন্তু এখন তা পুরোপুরি ধ্বংসের মুখে। দেয়ালের রং উঠে গেছে, দরজা জানালা ভাঙা, আর চারপাশে বড় বড় গাছের শিকড় গুটিয়ে আছে। রাহুল প্রথমে সাহস করে দরজাটা ঠেলে খুলল। ভেতরে ঢুকে তারা দেখতে পেল ঘরগুলোতে কোনো আলো নেই, শুধু অন্ধকার আর শুনশান নীরবতা। হঠাৎ তারা একটি কক্ষ থেকে একটি মৃদু হাসির শব্দ শুনল। সুদীপ বলল, তোমরা শুনলে? এটা কি ছিল? মধুরিমা কাঁপতে কাঁপতে বলল, আমার তো মনে হচ্ছে এটা ভূতের হাসি। কিন্তু রাহুল তা মানতে রাজি নয়। সে বলল, এই ধরনের আওয়াজ পুরনো বাড়িতে সাধারণ ব্যাপার। দারোয়ানের কোন ছেলে মজা করছে, আর কিছু নয়। তারা হাসির শব্দ অনুসরণ করে কক্ষটির দিকে এগিয়ে গেল। ভেতরে ঢুকতেই দরজাটা হঠাৎ করে ভীষণ শব্দে বন্ধ হয়ে গেল। ঘরের ভেতরটা অন্ধকারে ঢেকে গেল। তারা ভয় পেয়ে চারদিকে তাকাতে লাগল। হঠাৎ একটি সাদা ছায়া কক্ষের এক কোণে দেখা দিল। মৃদু কণ্ঠে একটি কণ্ঠস্বর শোনা গেল, কেন এসেছো এখানে? আমার শান্তি ভঙ্গ করতে। তিন বন্ধু ভয়ে জমে গেল। রাহুলের সাহসও ততক্ষণে উড়ে গেছে। সে দৌড়ে দরজা খুলতে চেষ্টা করল, কিন্তু দরজা খুলছিল না। আকস্মিকভাবে সেই সাদা ছায়া তাদের কাছে আসতে লাগল। তিনজন ভয়ে একসাথে কেঁপে উঠল। ছায়াটি তাদের দিকে তাকিয়ে বলল, তোমরা যদি বেঁচে থাকতে চাও তাহলে আর কখনো এই বাড়ির কাছে আসবে না। তারা তিনজন কোনো মতে দরজা খুলে দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। গ্রামের দিকে দৌড়াতে দৌড়াতে তারা কেবল একটাই ভাবছিল, এখন থেকে এমন কোন কাজ করব না যা আমাদের বিপদে ফেলবে। সেই রাতের পর থেকে তারা তিনজন আর কখনোই সেই পুরনো বাড়ির দিকে ফিরে তাকায়নি। গ্রামের মানুষদের কাছে এই গল্প শোনানোর পর থেকে কেউ আর সাহস করে সেই বাড়িতে যাওয়ার কথা ভাবেনি।
সত্যি কি সেই বাড়িতে ভূত ছিল, নাকি সবটাই ছিল তাদের কল্পনা? সেটা কেউ জানে না, কিন্তু সেই রাতের অভিজ্ঞতা তাদের জীবনে চিরকাল মনে থাকবে।
তো গাইস, আপনাদের এই গল্পটা শুনে কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবেন, এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, এবং যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই গিয়ে সাবস্ক্রাইব করে আসুন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ বাই বাই, টাটা।